এরকম ভাবে বোতলগুলোকে ঝুলিয়ে দিয়েছি। এই যে এখানে একটা ঝুলানো হয়েছে, একটা ওই জানলাটা ঝুলানো হয়েছে। আর এই যে গাছগুলো দেখো, সেদিনই আনা হয়েছিল, অথচ গাছগুলো দেখো বাড়ছে কত তাড়াতাড়ি। তো ফুলও ফুটছিল গাছগুলোতে, দুদিন আগেই লাগানো হয়েছে গাছগুলো। দেখো আমার ভিডিওতে তোমাদের সাথে গাছ শেয়ার করবো না, এটা তো হতেই পারে না। এই যে, আর ওটাকে ওইদিকে করে দেওয়া হয়েছে, দেখো এই দেখো, জানলা দিয়ে তাহলে বেরিয়ে যাবে গাছটা, জানলা দিয়ে বেরিয়ে যাবে। তো এখন মা টিফিন করছে, এবার টিফিনে হচ্ছে রুটি। আর আমি মাকে বললাম রুটির সাথে পেঁয়াজ লঙ্কা লবণ একদম ডলে দিতে, মানে পেঁয়াজ লঙ্কা আর লবণ দিয়ে তেল দিয়ে। কলা আনতে গেছিলো বাবা, দোকান এখনও খোলেনি, তো কলাটা খাওয়া হলো না রুটির সাথে। তো আমি ভাবলাম সকালবেলা এটাই খাই, কয়দিন ধরে না রুটি খাচ্ছি না, রাত্রেবেলা করে ভাত দিচ্ছে মামাকে, কি যে এক পেয়েছে ভাত, রুটি খাচ্ছি না, রুটির জন্য মনটা ছটপট করছে। মা বললো আচ্ছা সকালে আমি রুটি টিফিন করবো, তো রুটিই করছে। চলো, আমার পেঁয়াজ নিয়ে এসেছিলো, পেঁয়াজের হয়তো গাছ বেরিয়েছিল কি বাড়িতে কিছুদিন রেখেছিল, দেখো পেঁয়াজের গাছ হয়েছে, সেখানে আবার তারা ফুলের গাছও গজিয়ে গেছে একটা, তারা ফুলের গাছও যেখানে সেখানে গজাচ্ছে। এই দেখো পেঁয়াজের। সকাল থেকে পুরো দমে সকাল থেকে পুরো দমে মেঘ করেছিল আকাশে, এমন মেঘ হয়ে এসেছিলো, বলছিল মুষলধারে বৃষ্টি হবে মালদাতে, ঠিক আছে। কিন্তু তার কিছুক্ষণ পরে দেখছি একদম কড়াভাবে রোদ উঠে গেছে। আর কালকে সকাল সকাল আমার হচ্ছে ভিডিও শ্যুট আছে, গানের শ্যুট আছে। তো যারা এখন আমার চ্যানেলটার নাম জানো না, আমার গানের চ্যানেল রয়েছে শিল্পা সাউন্ড অফ সিম্ফনি, আমার সেই ভিডিওর ডেসক্রিপশানে তোমরা পেয়ে যাবে চ্যানেলের লিঙ্ক আর কি। তো তারা সেই চ্যানেলটাকে ফলো করো, মানে Subscribe করে নিও। আর আমি ফেসবুকে আমার রিলসগুলো ছাড়ি, তো যারা ফেসবুক রিলস ভালো ভালো ছবি সব ফেসবুকে ছাড়ি, তো আমার ফেসবুকটাও একবার গিয়ে ঘুরে এসো, আমার প্রোফাইলটা ভালো লাগলে সেখানে ফলো করো। তো ফেসবুকের লিঙ্কও কিন্তু আমার ডেসক্রিপশানে দেওয়া আছে, ঠিক আছে, ভিডিওর, তো একবার চেক করে নিও তোমরা। তো যাই হোক, যেটা বলছিলাম, তো ওয়েদার যা গরম, তাতে তো মানে বাইরে গিয়ে শ্যুট করাটা বিশাল চাপের, আউটডোরে শ্যুট করাটা বিশাল চাপের, ইনডোরে ঠিক আছে বাট আউটডোরে প্রচণ্ড চাপের হয়। তো সেখানে ভাবলাম যে কালকে একটু সকাল সকালই করি, সকাল সকালই করতে হয়। আর ভাবলাম যে অন্য কোথাও তো হবে না, আম বাগানেই করি, আম বাগানটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আম বাগানে করলে বেটার হয়, কারণ আর কোনো জায়গা নেই যে মালদাতে আর কোনো ওরকম অপশান পাচ্ছি না জায়গা যে একটু ছায়া ছায়া থাকবে বা একটু গরম কম লাগবে। তো আম বাগানেই যাচ্ছি কালকে শ্যুট করতে। তো চলো তোমরা সাথে থাকো, ভিডিওটা কালকে অবধি টেনে নিয়ে যাবো আমি। চলো, এবারে থেকে থেকে ছিপছিপানে বৃষ্টিও পড়ছে, ভাবো মালদার ওয়েদার পুরো চেঞ্জ হয়ে গেছে, এই রোদ উঠছে এই বৃষ্টি পড়ছে। চলো বেশি কথা বলবো না। খেতে দেওয়া হয়, পাখি কাক কাঠবিড়ালি সবাই আসে। সকালে এইটুকু ভাত দেওয়া হলো, কারণ ওরা বারবার আসবে, মানে পাঁচ ছবার করে তো আসে এই দিনে। আর এখানে জলের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, মা দেখো এটা দিয়ে বেঁধে দিয়েছে। বোতলটা একটু ময়লা হয়ে গেছে, চেঞ্জ করতে হবে আবার, কিছুদিন আগে চেঞ্জ করেছিলাম, প্রচণ্ড ময়লা হচ্ছে। আর এই দেখো বৃষ্টি পড়ছে, ছিপছিপ করে বৃষ্টি পড়ছে, মেঘ মেঘ পুরো মেঘ মেঘ করেছে, পুরো ওয়েদারটা দারুণ করে দিয়েছে। দেখো পুরো মেঘ আকাশে, কালকেও থাকুক এরকম, কালকে আমার শ্যুট আছে, খুব ভালো হয়। পুরো মেঘ দেখো, পুরো মেঘ, পুরো মেঘ। হ্যাঁ বৃষ্টি তো পড়বে।
চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, দেখে নাও আবার।
এইভাবে তো
হ্যাঁ দেখে নাও, পরে টরে যেও না আবার তুমি নাইটি ফাইটি পেঁচিয়ে কি যে পরে তোমার নাইটি ফাইটি।
হাফ প্যান্ট পরবো ভাবছি, হাফ প্যান্ট আর স্যান্ডো গেঞ্জি
পরো হাফ প্যান্ট, আমার হাফ প্যান্ট স্যান্ডো গেঞ্জি। দাঁড়াও দাঁড়াও, বাইরে থেকে আমি লাগাই লাগিয়ে আসি।
এখান দিয়ে লাগাবো না, ভালো করে লাগিয়ে দিস, নাহলে আবার খুলে ছুটে যাবে। ওটা
হুম, বৃষ্টি আসার আগে সব সাবধানতা।
মেঘ করেছে।
হুম, প্রচুর মেঘ করে দিয়েছে। ঠিক আছে।
হুম, বাবার ওদিকটা লাগানোই হলো না, দেখি এখন বসে সেলাই করে নেবো। হ্যাঁ, জল ঢুকে ঢুকে একদম বারান্দা ভিজে যায়, আমাকে ডবল খাট।
হুম, এই যে দরজাতে একদম বৃষ্টিতে একদম এমন ঝাপটা মারে যে পুরো ঘর ভাসিয়ে দেয়, একদম পুরো ঘর ভাসিয়ে দেওয়া মাকে করতে হয়।
হ্যাঁ, আমাকে তখন পরিষ্কার করতে হয়, কিন্তু ওই জন্য।
আর এই যে এখানে দেখছো যে এখানে হচ্ছে তোমার কাচের জানলা এখনো লাগানো হয়নি, যেহেতু ঘরগুলো বেশি দিন হয়নি করা, লাগাবে। আর এই যে এটা আর বাবার করা, তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিলাম। লাইট আছে তো, লাইটটা জ্বালাই না, ইমা কেমন মাথা মোটারে ভাই। আর এই যে আমি না ওইখান দিয়ে করবো ভেবেছি পেরেক লাগিয়ে, মানে কাটা ঠুকে, বাট আমি না পারিনি পারিনি আর এখানে আমি জবথব করে আমি লাগিয়ে দিয়েছি। বাবা নিয়ে আসুক, ছোটো ছোটো কাটা বলছে, কি কাটা বলছে, চাইনিজ কাটা না কি কাটা, তো ওগুলো দিয়ে লাগাবো ভেবেছি, পুরো এখান দিয়ে পাতাটা সাজাবো। এই তো এই ঘরটা, এই ঘরটাতে এসে গানের ভিডিওগুলো করি আমি। তো সব লাগিয়ে টাগিয়ে দিলাম, বৃষ্টি ঝড় বৃষ্টি আসতে পারে, পুরো মেঘ করে গেছে। চলো রুটি, আমার রুটি এইটা ডাল সেদ্ধ আছে, মানে ডাল সেদ্ধ তো নাকি, ডাল সেদ্ধ, পেঁয়াজ লঙ্কা লবণ দিয়ে একদম তেল দিয়ে, ও জিভে জল আসছে।
হুম,
আর এই যে রুটি, গরম গরম রুটি, এই যে মার, আর এখানে আমার। চলো ফটাফট খেয়ে নি আগে। নেল পালিশটা পরলাম বুঝলা, নেল পালিশটা পাঁচ সেকেন্ডের মধ্যে শুকিয়ে যায়। দেখো মারছি, পুরোটা মাখবো কেন, ডালটা দিয়ে একটু একটু করে খাবো।
ডালটা দিয়ে এখানে ভালো লাগছে
ডালটা আর একটু হলে ভালো লাগতো। ঠান্ডা ঠান্ডা ওয়েদার দিচ্ছে বলো, ভালো লাগছে বলো। হ্যাঁ ডাল সাথে লবণই নাই
তো, যে ইয়েতে লবণ দিয়েছি যে পেঁয়াজ আর লঙ্কাতে।
তো, এখন আমাদের ডাল সাথে লবণ দেবে না।
আরে আমি জানি ডাল সিদ্ধ দিয়ে মেখে নিবি পেঁয়াজটা দিয়ে, ভালো লাগতো।
হুম, বেরিয়ে পড়লাম এখন গান শেখাতে। ওই যে আমার মা দাঁড়িয়ে আছে, ওই যে দাঁড়িয়ে আছে। তো টাটা বুটকি মুন্নু, ঘুমাও তোমরা, ঘুমাও, চলে আসবো, হ্যাঁ তাড়াতাড়ি চলে আসবো। তো চলো, আমি ওখানে গিয়ে হয়তো ভিডিও করবো না, কারণ ওটা আলাদা জায়গা, তো ওখানে গিয়ে ভিডিও করবো না। আমি এসে আবার দেখা হবে, নাহলে একদম কালকে দেখা হবে তোমাদের সাথে। ওকে চলো।
এরপরে আমি গান শিখিয়ে চলে গেছিলাম মায়ের সাথে ডাক্তারখানাতে আমার স্কিন দেখানোর জন্য। নিতে এসেছে এখানে, সবজি নিচ্ছে ডাক্তার দেখে সবজি, আর আমি এই ঝোলা নিয়ে ঘুরছি। দেখো মা বৃষ্টি পড়ছে কিন্তু রাস্তার মাঝখানে বৃষ্টি, দেখো জোরে জোরে বৃষ্টি চলে এলো।
এই তো যাচ্ছি তো আবার। আরে যাচ্ছি তো, হয়ে গেল তো, চলো চলো।
আর যাবা কি করে, এখন বৃষ্টি পড়ছে। ছাতা আছে, একটা ছাতা আছে, বুঝতে পারছো, একটা ছাতা আছে।
কই একটা ছাতা আছে, তুই ভিজবি না, তুই ছাতা নিবি। একটু একটু
আমি গেছিলাম গান শেখাতে, গান শিখে একটু ঘুরতে গেছিলাম, ঘুরে টুরে এসে মা আমাকে ডাক্তারখানা নিয়ে আসলো। ডাক্তারখানা থেকে সবজির দোকান, মানে চিঙ্কু পিঙ্কু খাবে, আবার নিজেরাও খাবে সেটাও নিল।
এই যে গরু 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 গরু।
আর দেখো বৃষ্টি চলে এসছে, আর একটা ছাতা, ভিজবো দুজনেই, ভিজবো শিওর।
না না ভিজবো না, চল
কালকে আমার শুট, চলো তাড়াতাড়ি বাড়ি যাই এখন, আমি ফোনটা ঢুকাবো ব্যাগে।
চল চল চল, একটু তাড়াতাড়ি
বৃষ্টি পড়ছে দেখো, বৃষ্টি দেখো, আমি বৃষ্টি দেখাচ্ছি সবাইকে।
ছাতাটা দিয়ে না,
আহ বৃষ্টি পড়ছে, চেপে আসছি পায়ে হেঁটে হেঁটে।
এদিকে চেপে আয়, গাড়ি মেরে দেবে ধাক্কা।
মা আর আমি খাবো এখন আইসক্রিম। কিছুই খেতে পারবো না, ডাক্তার সব না করে দিল আমাকে। তেলে ভাজা, ঘুগনি চুগনি সব বন্ধ, এখন চকোবার খাবো। খাই এটাই খাই, এটা একমাত্র আছে যে ডাক্তার না করেনি আমাকে এখনো পর্যন্ত।
খাবি নাকি? নিয়ে যা, কি বলে যাবে, বলে যাবে না।
নিয়ে যাবো ফ্রিজে ঢুকে, না চলো খেতে খেতে যাই, বুঝতে পারছি না। এত দুঃখ পড়লো আমার যে ডাক্তার আমার সব রকম খাওয়া না করে দিল, শুধু মাছ খেতে পারবো, তাই জন্য লাস্টবারের মতো ফুচকাটা খেয়ে নিলাম। তো ডাক্তারখানা গেছিলাম, ডাক্তার আমার তেলে ভাজা, মাংস, ডিম সব খাওয়া বন্ধ করে দিল, শুধু মাছ খেতে পারবো আর নিরামিষ। মানে যেটার ভয় করছিলাম, যেটার ভয়ে আমি যাচ্ছিলাম না, সেটাই হলো। মাংস ডিম সব বন্ধ, তেলে ভাজা সব বন্ধ। তাই লাস্টবার আজকে শুকনো ফুচকা খেলাম আর আইসক্রিম নিয়েছি। আইসক্রিম খেয়ে বাড়ি থেকে জল খেয়ে নেবো যদিও বা। বসে আছে দেখো, আমি দাঁড়িয়ে আছি, মা উপর থেকে মুড়ি নিয়ে আসবে। মুন্নু মুন্নু, ওই ওই এই এই, চোখ এরকম হচ্ছে কেন? চোখগুলো এরকম হচ্ছে, আজ চোখে চোখে লাইট পড়ছে। ওলে বাবালে, তাকিও না তুমি, লাইটের দিকে তাকিও না, তুমি লাইটের দিকে তাকিও না, কেমন তোমার চোখে প্রবলেম হবে, তুমি লাইটের দিকে তাকিও না, তাকিও না, তুমি তাকিও না, তুমি আমার দিকে তাকাতে হবে না, তুমি অন্যদিকে তাকাও। আমি তো সবাইকে তোমাকে দেখাচ্ছি জানো, সবাইকে তোমাকে দেখাচ্ছি। আমার মুন্নু, কি হয়েছে তো?
দাঁড়াই যে, বাটি কই, বাটি নিয়ে আয়, বাটি নিয়ে আয়, আয়, বাটি নিয়ে আয়, বাটি নিয়ে আয়, বাটি মুখে করে নিয়ে সেদিনকার মতন, যা যা।
মুন্নু বাটি নিয়ে এসো, বাটি নিয়ে এসো যাও। এত হাওয়া, পুরো মেঘ করেছে দেখো, পুরো দেখো ঝড় উঠে গেছে পুরো। কালকে আমার শুট হবে কি না মা আমি বলতে পারছি না, মনে হয় না শুট হবে কালকে আমার।
কি জানি
এরকম ওয়েদার থাকলে কি করে কি, আমি মলাকে ফোন করবো এখন।
চলো ওদেরকে খাবার দিলাম, দেওয়া হলো খাবার।
টোটো টোটো টোটো
তুমি মামাকে ফোন করো না, মামাকে ফোন করো, দেখো বলে রাখো যদি কালকে বৃষ্টি ঝড় বৃষ্টি এরকম হলো তাহলে তো যাওয়া যাবে না, তখন ক্যান্সেল করে দিতে হবে।
অবশ্যই অবশ্যই।
ওই দেখো বাদর, দেখেছো কোথায় বসে আছে বাদর, দেখো দেখতে পাচ্ছ?
ও অনেকক্ষণ ধরে বসে আছে।
বেচারা নিচে নাম, অন্য জায়গায় বস, ঠান্ডা বৃষ্টিতে ভিজে যাবি তুই গাধা, ওখানে বসলে বৃষ্টিতে ভিজবি।
ও বৃষ্টিতে ভিজবে না, চলে যাবে চলে যাবে। আরে তুই বৃষ্টিতে ভিজিস না, ঘরে ঢুক।
আমি তো ভিজছি না, ঢুকছি ঢুকছি।
ডিপ ফ্রিজে ঢুকা, নাহলে গেল, গলে গেল নাকি দেখ একটু আগে আইসক্রিমটা।
বাবু বৃষ্টি এমন তার মানে ঝড় বৃষ্টি এমন উঠছে, মানে ইয়ে তোমার প্যাকিং করে নিয়ে এসেছি, মনে হয় গলে গেছে একটু। ভরে দেবো,
ভরে দে ভরে দে ভরে দে, একটু ডিপ ফ্রিজে রাখ তাহলে ঠিক হয়ে যাবে।
রাখি তবে খাবো। কি করবো, কিছুই খেতে পারবো না, তাই আইসক্রিমটাই নিয়ে আসলাম, তাও খেতে পারলাম না ওখানে দাঁড়িয়ে, এত ঝড় বৃষ্টি উঠে গেছে দেখেছো, পুরো একদম মেঘ ডাকছে। চলে আসো, ঘর পুরো গরম হয়েছে, গ্যাস হয়ে গেছে ঘর পুরো।
বেশি খুলিস না, ধুলা ঢুকবে।
আসো আসো, এইটুকু খুলি, এটুকু এইটুকু খুলি, ঠিক আছে, এটুকু খুলি, এটুকু।
আর একটু একটু হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ইয়ে নোংরা ঢুকবে।
চলো। ওই তোরা ওখানে ভিজছিস কেন রে গাধা? দেখো ভিজছে কেমন করে, তোরা নিচে নাম, আমাকে তো শুনবে না। কিরে গাধাগুলো ভিজছে দেখো কেমন। আর চলে গেল মুনুরা। এতক্ষণ বাইরে এসে ফ্রেশ হলাম, বাদরগুলো ভিজছে ভাবো তুমি, কোথায় বা ঢুকবে বলো তো, বৃষ্টি বাদলের দিন না এই বাদর কুকুর এইসব এদের না খুব প্রবলেম হয়ে যায়, আর এটাই সব থেকে বেশি টেনশনের কারণ আমার। মানে ওরা ভিজছে, আমার বাড়িতে টেনশন হচ্ছে যে ভিজবে সারা রাত ভিজবে, কোথায় যাবে না যাবে, আর গাধাগুলো ওখানে বসে বসে ভিজছে। হ্যাঁ আইসক্রিম ওখানে দাঁড়িয়ে খেতে পারিনি, নিয়ে চলে এসেছি, দেখলে তো বৃষ্টি পড়ছে, হঠাৎ বৃষ্টি। তো চলো কালকে জানি না আমি শ্যুট হবে কি হবে না, যদি এরকম ওয়েদার থাকলো কালকেও তাহলে শ্যুট ক্যান্সেল করতে হবে, দিয়ে ঘুরে একদম সামনের সপ্তাহে শুক্রবার। আর যদি কালকে ওয়েদারটা ঠিকঠাক হয়ে গেল তাহলে যাবো, তাহলে তোমাদের সাথে শেয়ার করবো। চলো। ওই দেখো টুনটুনিরা বসে আছে একদম ওখানে দরজার কাছে আমাদের, ওখানে একমাত্র যে শুকনো থাকে। ওই দেখো মুখ বের করে দেখছে, দেখছো? দেখো মুখ বের করে দেখছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। মুখ ঢুকিয়ে দেখছে দেখো। থাক ওখানেই থাক, ভিজবি না হলে বাইরে যাবি না। আসছি আসছি, দাঁড়া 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 দাঁড়া, আসছি আসছি, ঢুকে যা বারান্দায়। তোরা পালাতে পারিস না? না ঢুক তাড়াতাড়ি, ঢুক তাড়াতাড়ি, ঢুক তাড়াতাড়ি ঢুক, ঢোক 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 টুনটুনি, আমি ভিজে যাচ্ছি। যা যা বারান্দায় যা, বারান্দায় যা, বারান্দায় যা। টুনটুনি ঢোক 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 ঢোক, আরে গাদা ঢুক না, এ ভিজবে, থাক এখানে থাক। আয় না রে,
এবার মারবো, মারবে তোকে, মারবে ওকে, মারবে। ঢুকাবে পাখিটা।
ওই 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 ওখানে বসলো, ওখানে বসলো, ওখানে বসলো, ওকে তাক বসলো। ঢুক এদিকে ঢুক, ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা।
বাস ওখানে বাস।
ভিজবি নাকি তোরা? ভিজবি নাকি? তোদেরকে গেট খুলে বারান্দায় ঢুকাচ্ছি, নাটক করছে। থাকো এখানে, বৃষ্টি কমলা ছেড়ে দেবো, বৃষ্টি কমলা চলে যাবা। রাত্রে রাখবো না কিন্তু, রাত্রে রাখবো না কিন্তু, থাকো। গেট লাগে আমাদেরকে মজা। এখন বৃষ্টি পড়েছে, কাঁদতে কাঁদতে ঢুকেছে।
বস ওখানে।
বস,
নাই বসা। ওই যে ওই ওটা দিয়ে দে, ওটা দিয়ে দে, কাপড়টা দিয়ে দে, কাপড়টা দিয়ে দে।
তোরা এটা সরাও, আমার লেগে গিয়ে আমি মরে যাবো কেটে গিয়ে।
কাপড়টা ওই কোনায় দে, ওইখানে দে, ওইখানে।
দাঁড়াও, ওই যে ওখানে দিচ্ছি, ওখানে
বস বস, ওইখানে দে।
কোথায়?
আরে দে না, এখানে দে না।
এখানে দিচ্ছি, এখানে থাকো। ঘুমোচ্ছে এখানে, দেখেছো? বৃষ্টিতে ভিজছিল। ঘুমাও ঘুমাও, আমি কিচ্ছু করছি না, ঘুমাও। তোমাদেরকে একটু দেখাতে আসলাম সবাইকে, সবাই দেখবে একটু। আরে ওকে ঢুকানোর বল বললাম যে ঢুক ঢুক ঢুক, ঘাড় ধরে ঢুকাচ্ছি, ঢুকবে না, ওখানে বসে থাকবে। আর এরা তো ঘুমিয়ে গেছে, ঘুমাচ্ছে কেন? থাক, বৃষ্টিতে ভিজে গেছিল জানো ওরা, বৃষ্টিতে ভিজে গেছিল। দেখো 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 গাছটা কেমন নুয়ে গেছে, দেখেছো? ঝড়ের মধ্যে গাছ নুয়ে গেছে, গাছ পুরো নুয়ে গেছে। উফ, এগুলো যত্ন করে লাগানো গাছ, এরকম গাছের দশা হলে আর কি ভাল লাগে? এতদিন ধরে টাইম করে করে গাছটাকে, ছি ছি ছি, গাছটা পুরো উপড়ে গেছে একদম কালকে ঝড় বৃষ্টিতে। দেখি কি করা যায়। সব থেকে বড় কথা হচ্ছে ফোনটা হাতে ধরে আমাকে কাজটা করতে হবে, যার জন্য আরো বেশি টাফ লাগছে। মাটি তো পুরো ভিজে আছে, এভাবে দাঁড় করানো যায় নাকি? দাঁড়িয়েছে বাট টেরা হয়ে গেছে। দেখি একটু এভাবে। ঝড়ে কার যে কার কি ক্ষতি হলো কে জানে। আমার তো শুধুমাত্র গাছই উপড়েছে, কারো ঘর বাড়ি না উপড়ে গিয়ে থাকে তাহলে আরো বেশি ক্ষতিকারক ব্যাপার। হুম, আপাতত এটাকে এরকম করে রাখলাম ইট দিয়ে, সোজা হয়ে গেছে গাছটা। এ দেখো গাছ সোজা করে ফেলেছি। আরে দেখো বট গাছে ফল এসেছে, বট গাছে ফল এসেছে অনেক, দেখেছো? বট গাছে অনেক ফল এসেছে। তো কালকে যেভাবে বৃষ্টি হয়েছিল রাত্রেবেলার দিকে, বিকালবেলার দিকে আর কি, বিকাল না ওই আটটা নটার দিকে যেভাবে বৃষ্টি ঝড় বৃষ্টি হয়েছিল, আমাকে পরের দিন মানে আজকের দিনে আমার ভিডিও শ্যুটটা ক্যান্সেল করতে হয়েছে, কারণ আমবাগানে, এবার আমবাগানে তো পুরো কাদা কাদা হয়ে থাকবে। তো রাত্রেবেলা ফটোগ্রাফার ভাইকে ফোন করে জানালাম যে ভাই আজকে ভিডিওটা করছি না, ক্যান্সেল কর, করে সোমবার করলাম, মানে আসছে সোমবার ভিডিওটা রাখছি আমি, ভিডিও শ্যুটটা। তো যেহেতু ক্যান্সেলই করলাম, বাড়িতেই আছি, তো ভাবলাম যে আজকে আমি ভিডিওটা এন্ড করে দিই, ভিডিওটা এই ব্লগটা এখানেই এন্ড করি, কারণ অত দূর টেনে নিয়ে গিয়ে তো লাভ নেই, তাই না? বড় হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে, আর অত বড় করতে চাইছি না, এমনি বড় হয়ে গেছে।
তো চলো ভিডিওটা আজকে এন্ড করলাম। আর আজকে ওয়েদারটা আছে ভালো আছে, হালকা হালকা রোদ উঠছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, দেখতেই পাচ্ছ স্টোল নিয়ে নিয়েছি, মানে একটু বৃষ্টি পড়লেই আমি গায়ে স্টোল নিয়ে নিই, আমার ঠান্ডা লাগে খুব। তো চলো আমি এটাই বলবো, তোমরা অনেক ভালো থাকো, সবসময় বুদ্ধি নিয়ে কাজ করো, রাগের মাথায় কিচ্ছু করো না, রাগ করে জীবনে কোনো লাভ নাই, রাগ শুধু সব কিছু হারিয়েছে, রাগ কোনো কিছু পাওয়াইনি। সবসময় বুদ্ধি দিয়ে কাজ করো। কেন বলছি আশা করি বুঝতে পারছো, সবাইকেই বলছি এটা আমি। শান্ত মাথায় কাজ করো, বুদ্ধিটা সবাই জায়গায় কাজে লাগিও। আর সবাই অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো, নিজের মানুষের সাথে থাকো, নিজের মানুষকে সময় দাও। আমি এটাই বলবো সবসময় সব ভিডিওতে, কারণ ওই জায়গাটা আমি খুব ব্যাডভাবে ফিল করেছি। আমার বাবা মা ছাড়া আমি গোটা ফ্যামিলির ভালোবাসা সেরকমভাবে পাইনি। দিদার বাড়ির পাশে ছিল, তাই দিদার বাড়ির লোকের ভালোবাসা পেয়েছি, কারণ আমাদের বাবার বাড়ির দিককার বংশের সেরকম ভালোবাসা পাইনি আমি। সেই জায়গা থেকে বলছি, ভালোবাসার অভাবটা আছে বলে বলছি যে নিজের মানুষকে সময় দাও, নিজের মানুষকে ভালোবাসো, অনেক অনেক ভালোবাসো, নিজেরা ভালো থাকো, সবাইকে ভালো রাখো, আশেপাশের মানুষজনেরও খেয়াল রাখো, তারা যেন ভালো থাকতে পারে সেটার দিকে নজর রাখো। এমন কিছু করো না যে আশেপাশের মানুষেরও মানে বিরক্তি বোধ হয় বা কিছু প্রবলেম হয়। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভ্লগে। ততক্ষণের জন্য লাভ you সবাইকে অ্যান্ড টাটা। সবাইকে ভালোবাসা আমার তরফ থেকে, টাটা।